আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে একটু ছোটো মাছের তরকারি করব, তাই আমি তরকারিটা কেটে নিচ্ছি। বেগুন, আলু আর টমেটো।
বেগুন কেটে নিচ্ছি, এখানে মাছও ভিজিয়েছিলাম, ছোট মাছ। এটা আমি আলু, টমেটো, বেগুন কেটে নিচ্ছি আর কাঁচামরিচটা আমি ফালি করে দিব। এখানে আমি সব কিছু ধুইয়া নিছি, মাছ, আলু আর বেগুন ধুইয়া কড়াইয়ের মধ্যে উঠিয়ে নিছি। আর এদিকে আমি কাঁচামরিচ ফালি করে নিছি, টমেটো কুচি করে নিছি আর পেঁয়াজ কুচি করে নিছি। এবার আমি কড়াইয়ের মধ্যে সব মশলা উঠায় নিব। দিয়ে দিচ্ছি এখন মরিচের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি সসের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিচ্ছি তেল। এখন দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখন দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি কুচি করা পেঁয়াজ। সব কিছু দেওয়া শেষ। এখন আমি ভালোভাবে মাখিয়ে নেব তরকারিটা। এই তো আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এই তো তরকারিটা মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিব। তরকারিটা শুকনা শুকনা করে রানবো। এই তো আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। এই তো তরকারিটা চুলায় বসায় দিছি, এখন ডেকে দিব।
এই তো আমার তরকারিটা প্রায় হয়ে গেছে, আর একটু হলেই উঠায় নিব। এই তো আমার তরকারিটা হয়ে গেছে, এখন জালটা অফ করে দিব।
আমার ছোটো মাছের তরকারিটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাইবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার সাথেই থাকবেন। আজকের মতো এখানে রাখলাম, আল্লাহ হাফেজ।